আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির। আজকে ভিডিও হচ্ছে যে আপনার ফেসবুকে অনেক সময় কাজ করতে যাওয়ার পর কিন্তু আপনার ফেসবুক আইডিতে কমেন্ট ব্লক হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনার কি করণীয়। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটা কমেন্ট অলরেডি করেছি, কিন্তু সেই কমেন্টটা কিন্তু যাচ্ছে না। আমি আপনাদেরকে কমেন্ট করে দেখাই, আমার কিন্তু কমেন্টটা ব্লক হয়ে গেছে। এই দেখতেই পাচ্ছেন কমেন্ট ব্লক হয়ে গেছে। আমি আরও কয়েকটা কমেন্ট করে দেখি, আমার কিন্তু কমেন্টটা এভাবে ব্লক হয়ে গেছে। তো আপনাদের যদি এরকম কমেন্ট ব্লক হয়ে যায় তাহলে কীভাবে কী করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভাই। এটা হচ্ছে একদম সোজা বিষয়, সেটা হচ্ছে যে আপনি এক কমেন্ট যদি বারবার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই লকটা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার কমেন্ট ব্লক হয়ে গেছে, একদম অলরেডি কমেন্ট ব্লক হয়ে গেছে। আমি কিন্তু এটা ছুটাতেই পারছি না। তো এটা কীভাবে ছুটবে তার জন্য আপনার কিন্তু এক কমেন্ট বারবার করবেন না। আর হচ্ছে আপনারা হচ্ছে বেশি কমেন্ট করার দরকার নেই। আপনার যখন কমেন্ট ব্লক হয়ে যাবে তখন কিন্তু বেশি কমেন্ট করার দরকার নেই, অল্প কমেন্ট করবেন, এটা হচ্ছে ছুটে যাবে অটোমেটিকলি। আপনি এমন আছে যে 6 ঘন্টাও নিতে পারে, 12 ঘন্টাও নিতে পারে, এমন আছে 24 ঘন্টাও নিতে পারে কমেন্ট ব্লকটা, বুঝতে পেরেছেন? তো টেনশন নেওয়ার কিছু নেই, আপনার অটোমেটিকলি খুলে যাবে। অনেকে টেনশন করে যে ব্লকটা হয়ে গেছে এটা কীভাবে ছুটাবো, তো টেনশন নেওয়ার কিছু নেই, এটা হচ্ছে ব্লক হয়ে গেছে, এটা ছুটে যাবে অটোমেটিকলি। ফেসবুকে আপনার এটা ছুটে যাবে। অনেকেই বলে যে ভাই ওইখানে যা রিপোর্ট করো, ওইখানে যা রিপোর্ট করো, ভাই রিপোর্ট করার দরকার নেই, আপনারা শুধু ধৈর্য ধরেন, আপনার অটোমেটিকলি আপনার যে কমেন্ট ব্লক সেটা হচ্ছে ছুটে যাবে। আমি দেখতে পাচ্ছেন আপনি, আমি কিন্তু কমেন্ট ব্লকটা করতে পারছি না, এটা কিন্তু ছুটে যাবে, সময় লাগবে একটু, বা 6 ঘন্টার মতো সময় লাগবে, এমন হচ্ছে সকালেও ছুটে যেতে পারে, বুঝতে পেরেছেন? আমি আপনাদেরকে বলে টেনশন নেওয়ার কিছু নেই। আপনি যখনই কমেন্ট ব্লক হবে তখন থেকে 6 ঘন্টা বা 8 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা, 24 ঘন্টা, 72 ঘন্টার মধ্যে কমেন্টটা ছুটে যাবে। যখন কমেন্ট ছুটে যাবে তখন কম কম কমেন্ট করার চেষ্টা করেন। আমি আজকে সারাদিনে অনেক বেশি কমেন্ট করে ফেলেছি, তার জন্য এরকম হয়ে গেছে। তো টেনশন নেওয়ার কিছু নেই, এটা সাধারণ একটা সিম্পল বিষয়, এটা আপনাদের খুলে যাবে। তো যাদের এরকম হয়ে যায় তারা টেনশন নেওয়ার কিছু নেই, এটা হচ্ছে যে 6 ঘন্টা পরে অটোমেটিক খুলে যায়, 4 ঘন্টা পরে অটোমেটিক খুলে যায়। তো আপনারা আশা করে বুঝতে পারছেন, অনেকে শুধু টেনশন করে এটা নিয়ে। তো আমি বলে দিয়েছি টেনশনের কিছু নাই, অটোমেটিকলি এটা খুলে যাবে। এটাও আমার হয়ে গেছে। আমার হচ্ছে আমি আপনাকে দেখাই, আমার হচ্ছে 62,000-এর ফ্যামিলি, আমার কিন্তু 62,000-এর ফ্যামিলি, এটা কিন্তু কমেন্ট ব্লক হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো টেনশন নেওয়ার কিছু না, আপনাদের কমেন্টটাও ছুটে যাবে। আমার 62,000 ফ্যামিলি কমেন্ট ব্লক হয়ে গেছে, আল্লাহ বুঝেন। তো এটা ছুটে যাবে। আমি ছোটো ফ্যামিলি থেকে যদি, আমি বড় ফ্যামিলি থেকে যদি, মোটামুটি বড় ফ্যামিলি থেকে যদি আমি টেনশন না করি, তো আপনারা যারা ছোটো আছেন টেনশন করার কিছু নেই। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন।